নমস্কার, আমি Tarun Ghosh. আমি বলেছিলাম এই ভারত পাকিস্তানের এই যে যুদ্ধ, এই যুদ্ধে ভারতের প্রতিরক্ষা দেখে সারা বিশ্ব চমকে গেছে। ইসরায়েল, রাশিয়া, আমেরিকা, চীন সহ ইউরোপ সবাই চমকে গেছে। এবার চমকানোর সেই ব্যাপারটা এবার আস্তে আস্তে ধরা পড়ছে। তার প্রথম সূত্র দিলেন ডোনাল্ড ট্রাম্প। এতদিন ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারেননি যে নরেন্দ্র modi এই দশ বছরে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ সবাই পড়েছে, ভারতকে ভেতরে ভেতরে এতটা শক্তিশালী করে ফেলেছে। ভারতের ডিফেন্স সিস্টেম যে এতটা মজবুত, ট্রাম্প সেটা বুঝতে পারেননি। ট্রাম্প আগ বাড়িয়ে অনেক কিছু বলেন, অনেক ঘোষণাও করেন, কিন্তু এবার ট্রাম্প অনুভব করেছেন যে ভারত ধীরে ধীরে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হচ্ছে। এতদিন ট্রাম্প যেটা ভাবেনি, আমেরিকা যেটা ভাবেনি যে নিজেদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে, এখন কিন্তু আমেরিকা ভাবতে শুরু করেছে যে বিশ্বের যা অবস্থা তাতে অনেকগুলো শক্তি আস্তে আস্তে উঠে আসছে, আমেরিকার একার পক্ষে নিজেকে রক্ষা করা খুব মুশকিল। ফলে আমেরিকান প্রেসিডেন্ট এবার নিজেদের সুরক্ষার কথা বলতে শুরু করেছেন। আমাদের আজকালে একটা খবর বেরিয়েছে, ভারত পাকিস্তান সংঘর্ষ এবং যুদ্ধবিরতি ভাবিয়েছে বিশ্বকে। মঙ্গলবার তার প্রমাণ মিলেছে ট্রাম্পের ঘোষণায়। তার মধ্যস্থতাতেই দুই দেশের অস্ত্রবিরতি নিজেই দাবি করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। অস্ত্রবিরতির কয়েক সপ্তাহের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের সুরক্ষা বাড়াতে বড় ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ক্ষেপণাস্ত্র হামলা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে এবার রক্ষা করবে গোল্ডেন ডোম। মহাকাশ এমন এমনকি মহাকাশ থেকে হামলা হলেও গোল্ডেন ডোম রক্ষা করবে যুক্তরাষ্ট্রকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের president Donald Trump golden dome নিয়ে বড় ঘোষণা করেন। ট্রাম্প জানিয়েছেন, নির্বাচনের সময় দেশবাসীকে প্রতিশ্রুতি দিয়েছিলাম সুরক্ষার জন্য অত্যাধুনিক অত্যাধুনিক প্রকল্প শুরু করা হবে। যে কোনো মুহূর্তে ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করতে করবে গোল্ডেন ডোম। অন্তত আনন্দের সঙ্গে জানাচ্ছি, তার কাজ শুরু হয়ে গেছে। গোল্ডেন ডোমের জন্য একশো পঁচাত্তর বিলিয়ন ডলার খরচা হবে, যার মধ্যে প্রথম ধাপেই পঁচিশ বিলিয়ন ডলার খরচ করা হবে। আগামী তিন বছরের মধ্যে ক্ষেপণাস্ত্র প্রতিরোধী গোল্ডেন ডোম চালু করার লক্ষ্য নেওয়া হয়েছে। ট্রাম্পের ঘোষণা ঘোষণায় প্রশ্ন, আমেরিকার সুরক্ষা কবচ যদি গোল্ডেন ডোম হয়, অন্যান্য দেশের কি আছে? ট্রাম্পের কথাতেই উঠে এসেছে ইসরায়েলের প্রসঙ্গ।
ভারতীয় সংবাদ সংস্থা সূত্রের খবর, গোল্ডেন ডোম প্রসঙ্গে তিনি বলেছেন, ইসরায়েল এবং অন্যান্য স্থানেও এটি রয়েছে। ভারতের নাম কিন্তু করেননি ট্রাম্প। এবং মার্কিন যুক্তরাষ্ট্রে এটা থাকা উচিত। বিপজ্জনক পৃথিবীতে আমরা নাগরিকদের আগের মতো রক্ষা করব। কিন্তু ভারতের হাতে কি রয়েছে ট্রাম্প কিন্তু সে উল্লেখ করেননি। তবু আমরা নিশ্চিতভাবে বলবো যে চতুস্তরীয় যে আমাদের সুরক্ষা ব্যবস্থা সেটা কি আছে। ভারতের তুরুপের তাস কি? ভারতের রয়েছে ভারতের গার্ডিয়ান অব the sky. ভারতীয় বিমান বাহিনীর আকাশ সীমা রক্ষার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকার স্বীকৃতিস্বরূপ বলা হয় গার্ডিয়ান অব the sky. ভারতীয় বিমান বাহিনীর বিভিন্ন আধুনিক প্রযুক্তি ও কৌশল যেমন integrated air defence system, air defence system, air force network এবং অ্যান্টি ড্রোন প্রযুক্তি তাদের আকাশ সীমা রক্ষার ক্ষেত্রে সহায়তা করে। ইন্টিগ্রেটেড এয়ার ডিফেন্স সিস্টেম একটি স্বয়ংক্রিয় ব্যবস্থা যা আকাশ হামলার মোকাবিলায় বাহিনীর তথ্য একীভূত করে এবং এতে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী দ্বারা পরিচালিত সিস্টেমগুলি অন্তর্ভুক্ত থাকে। মানে তিন বাহিনীর সিস্টেমের মধ্যে এইটাকে অ্যাডাপ্ট করা রয়েছে। বহুস্তর এই ব্যবস্থা এটি একটি ভাগে বিমান প্রতিরক্ষা বন্দুক থেকে গুলি করে ড্রোনের সঙ্গে মোকাবিলা করে। দ্বিতীয় স্তরটি হলো তৈরি করা হয় যেখানে নির্দিষ্ট এলাকা সম্পদ রক্ষা করার জন্য এ পয়েন্ট প্রতিরক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকে। এর মধ্যে রয়েছে স্পাইডার, পেচোরা ও ও এস এ একের মতো স্বল্প পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র। তৃতীয় স্তরটি হলো আকাশ, যেটা আকাশ তীর বলে এখন খুব নাম করেছে, আকাশ তীর। তৃতীয় স্তরটি হলো আকাশ এবং Indo Indo Israeli M M R S A M এর মতো মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র। আর চতুর্থ স্তরটি হলো রাশিয়ার নির্মিত এস ফোর হান্ড্রেড যুদ্ধ বিমান থেকে উৎক্ষেপণ করা দূরপাল্লার এম এস এম। তার মানে আমাদের চতুর্স্তর যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেই চতুর্স্তর প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে আমাদের মাটিতে কোনো রকমভাবেই কোনো মিসাইল বা ড্রোন হামলা আমাদের মাটিতে হয়নি। সব থেকে মার খেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে যে A D system twenty, A D system twenty বরবাদ হয়ে গেছে। ফলে লকহিড মার্টিন যারা ধারাধার ধারাধার করে একেবারে সমস্ত এ তৈরি করত, যুদ্ধাস্ত্র তৈরি করতে, এবং তারা বুক বাজিয়ে বলতো আমাদের যুদ্ধাস্ত্র হচ্ছে পৃথিবীর সেরা যুদ্ধাস্ত্র, তাদেরই হচ্ছে এডি সিস্টেম টোয়েন্টি, যেটাকে ভারত ধ্বংস করে দিয়েছে। চীনেরও এরকম রয়েছে, এডি এডি সিস্টেম রয়েছে। চীনেরটা বাদ দিন, চীনের তো সবই দু নম্বরই, চালে তো চার তক নেই তো রাত তাক। তো আমেরিকা ধাক্কা যেটা খেয়েছে সেটা হচ্ছে তার এডি সিস্টেমকে ভেঙে দেওয়া, ভেদ করে ঢুকে যাওয়া এবং এডি সিস্টেমকে নষ্ট করে দেওয়া। আর ইসরায়েল এ ধাক্কা খেয়েছে, তুর্কি ধাক্কা খেয়েছে, তাদের বিশ্বকে ডঙ্কা বাজিয়ে যে ওরা টিবি টু যে ড্রোনটা সেটাতে ব্যস্ত, বিশ্বে ডঙ্কা বাজিয়ে বাজিয়ে ব্যস্ত, দুর্ভেদ্য এই ড্রোন। এই ড্রোন যেখানে যা ছাড়া হবে সেখানে লক্ষ্যবস্তুতে গিয়ে ঠিক আঘাত করবে, কোনো মিসাইল তাকে ঠেকাতে পারবে না, এই বলে তারা সমস্ত বিক্রি করতো সারা বিশ্ব জুড়ে। ইউক্রেনও কিনেছিল, রাশিয়াও কিনেছে, এখন ভারতের মাটিতে সেগুলো গড়াগড়ি খাচ্ছে, ফলে ধাক্কা খেয়েছে তুর্কিও। কিন্তু সব থেকে ভাবিয়েছে আমেরিকাকে। আজকে যদি পাল্লার ভারতের পাল্লার মধ্যে কিন্তু দশ হাজার কিলোমিটার পর্যন্ত রয়েছে, এমন মিসাইলও রয়েছে, ব্রহ্মসের এমন মিসাইলও রয়েছে, আকাশের এমন মিসাইলও রয়েছে, যেগুলো কোথাও বেজিং, কোথাও আমেরিকা ওয়াশিংটন ডিসি লক্ষ্যবস্তুতে গিয়ে ঠিক আঘাত করে দেবে। এখনো পর্যন্ত সেই এডি সিস্টেম আমেরিকার হাতে নেই যে এডি সিস্টেম দিয়ে তারা এটাকে আটকাতে পারে। ফলে আমেরিকা এবার মহাশক্তি, তাকে এবার চিন্তা করতে হচ্ছে যে বাবা এবার নিজের প্রতিরক্ষা নিজেকে ব্যবস্থা করতে হবে, কারণ আমার ওপরে যদি আকাশ থেকে কোনো রকম ভূমি থেকে বা আকাশ থেকে মহাকাশ থেকে কোনো রকম যদি এ হয় ধাক্কা আসে, তাহলে যাতে আমার এডি সিস্টেম দিয়ে আমি ছাতার মতো করে একেবারে আমার আমেরিকাকে বাঁচিয়ে রাখতে পারি। তাই এখন থেকে তিনি তৈরি করতে শুরু করে দিয়েছেন গোল্ডেন ডোম, যা সারা আমেরিকাকে ছাতার মতো ঘিরে থেকে ঘিরে থাকবে। কিন্তু প্রশ্নটা হলো, ভারত সারা বিশ্বকে নড়িয়ে দিয়েছে, এবার বিশ্বের যে শক্তিগুলো ছিল না, তার তার তারতম্য ছিল, একটা শক্তি একটা শক্তির সঙ্গে তারতম্য ছিল, মানে এ করা ছিল, মানে এক দুই তিন করে সিরিয়াল করা ছিল। সেই সিরিয়ালে এখন বিশ্বের কোন সিরিয়ালে কত নাম্বারে এখন ভারত উঠে আসবে সেটাই এখন দেখার বিষয়। চীন তো তলিয়ে গেছে, আমেরিকাও ধাক্কা খেয়েছে, ইসরায়েলও ভাবছে যে আমার সত্তর শতাংশ আয়রন ডোমকে দিয়ে আমি আটকালাম, ইরানের সমস্ত ক্ষেপণাস্ত্র তিরিশ শতাংশ তো আমার মাটিতে পড়েছিল। তাহলে পরে এবারে আমাকে ভারতের থেকে আকাশ তীর নিতে হবে আর নাবিক সিস্টেম নিতে হবে। যেমন রাশিয়া অলরেডি বলেছে নাবিক সিস্টেম আমরা ভারতের থেকে নেব, ইসরায়েলও সম্ভবত নাবিক সিস্টেম ভারতের থেকে নেবে। নাবিক সিস্টেম কি? নাবিক সিস্টেম হচ্ছে সারা বিশ্ব জুড়ে যে জিপিএস আছে, এই জিপিএসটা না গ্লোবকে ঘিরে, এই যে গ্লোব আছে গ্লোবকে ঘিরে, আর গ্লোবের ম্যাপ আর অ্যাটলাসের ম্যাপ দুটোর মধ্যে তফাৎ আছে। আমাদের যে নাবিক সিস্টেম সেটা অ্যাটলাসের ওপর নির্ভর করে। আপনি ধরুন, আমি আগেও বলেছি আবার বলছি, এই ধরুন উপমা সহ আপনি গ্লোবে গ্রিনল্যান্ড দেখুন আর আফ্রিকা দেখুন, দেখবেন গ্রিনল্যান্ড ছোট, আফ্রিকা বড়। অথচ সেইটাই আপনি অ্যাটলাসে ফেলে দেখুন, অ্যাটলাসে দেখবেন দুটোই সমান, আফ্রিকাও সমান, গ্রিনল্যান্ডও সমান সাইজে। ফলে যে হিসেবটা করে এই এটা তৈরি করা হয়েছে, জিপিএস সিস্টেম তৈরি করা হয়েছে, সেই জিপিএস সিস্টেমের সঙ্গে অন্যান্য মানে যে সেই সমস্ত আয়রন ডোম ফোম যেগুলো করা হয়েছে তারা কিন্তু ভারতের সঙ্গে পেরে উঠছে না। ভারত করেছে কি, নিজস্ব জিপিএস সিস্টেম জিপিএস সিস্টেম নাবিক তৈরি করেছে, একদম ধরে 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 নাবিক সিস্টেম তৈরি করেছে, একদম অ্যাটলাস ম্যাপ ধরে। ফলে নাবিক সিস্টেমের সঙ্গে ওই সিস্টেম মিল খাচ্ছে না, এবং নাবিক আর আকাশ তীর গিয়ে দামার দাম দামার দাম দামার দাম করে গিয়ে মেরে আসছে। এই হচ্ছে ব্যাপার। তারপরে চতুর্দশী চতুর্স্তরীয় সুরক্ষা ব্যবস্থা তো রয়েছে। তফাৎটা ভারতের সঙ্গে বিশ্বের এইখানে দাঁড়িয়েছে। এখন সেই বিশ্বকে ভারত এই টেকনোলজি ব্যবহার করবে, মানে শেয়ার করবে কিনা সেটা তো পরের ব্যাপার। তবে অস্ত্র তৈরির ব্যাপারে ভারত যে এবং ডিফেন্স সিস্টেমে ভারত যে কয়েক পা এগিয়ে গেছে সারা বিশ্বের সামনে, সেটা একদম সুনিশ্চিত হয়ে গিয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।